আপনি কি জানেন, আমাদের জীবনে তিনটি অভ্যাস পুরো সমাজকে বদলে দিতে পারে? আজ আমরা এমন এক আয়াতের কথা বলবো, যেখানে আল্লাহ তাআলা আমাদের সেই তিনটি চাবিকাঠির কথা জানিয়ে দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা কথা বলবো সূরা বাকারার 43 নম্বর আয়াত নিয়ে। সেখানে আল্লাহ তাআলা কি বলছেন আমাদেরকে, চলুন শুনে নেওয়া যাক সে আয়াত। আল্লাহ তাআলা বলছেন, তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারী লোকদের সাথে রুকু করো। সূরা বাকারা আয়াত 43। এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতে আল্লাহ তাআলা তিনটি বিষয় নির্দেশ দিয়েছেন, নামাজ, যাকাত আর জামাত। প্রথম নির্দেশ, সালাত কায়েম করা। নামাজ শুধু রিচুয়াল নয়, বরং জীবনের শৃঙ্খলা, সবচেয়ে মূল্য এবং আল্লাহর সাথে সংযোগ রাখার প্রশিক্ষণ। দ্বিতীয় নির্দেশ, জাকাত দেওয়া। এটি আমাদের ধন সম্পদের পবিত্রতা নিশ্চিত করে এবং সমাজে গরিব দরিদ্রদের অধিকার রক্ষা করে। বর্তমান সমাজে বৈষম্য দূর করতে এর গুরুত্ব অনেক বেশি। তৃতীয় নির্দেশ, জামাতে নামাজ আদায় করা। রুকুকারীদের সাথে রুকু করা মানে হলো একসাথে নামাজ পড়া। এই সম্মিলিত ইবাদত সমাজে ঐক্য ও ভ্রাতৃত্ব গড়ে তোলে। প্রিয় বন্ধুরা, যদি আমরা এই তিনটি আদেশ পালন করি, সময় মতো নামাজ পড়া, নিয়মিত জাকাত আর জামাতে ইবাদত, তাহলে আমাদের জীবন যেমন বদলে যাবে, তেমনি বদলে যাবে পুরো সমাজ। আসুন, আজ থেকেই শুরু করি জামাতে নামাজ। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিন আপনাদের প্রিয়জনদের কাছে। জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।